Kothai Golpo Bhuture Adda স্টেশনে অনেক অনেক প্যারানর্মাল এক্সপেরিয়েন্স বলুন বা আপনাদের সেই ভয়ঙ্কর ভূতের ঘটনা, জিনের ঘটনা তো শুনিয়েছি, ভূতের বাড়ির ঘটনাও শুনিয়েছি। অনেক সময় এটা শুনেছেন যে জেনারেলি ভূতের বাড়ি হলে না কেউ বলতে চায় না যে ভূতের বাড়ি বলে, কে নেবে তাহলে বলুন তো। কিন্তু আজকে কিন্তু পুরো উল্টা পুরাণ হতে চলেছে, উলট পুরাণ যেটা হিন্দিতে বলে। এবং ঘটনাটা পাঠিয়েছে প্রহ্লাদ মহান্তি এবং ঘটনাটা ঘটেছে ওর দাদা বিদ্যুতের সাথে। তো ঘটনাটা যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। প্রহ্লাদে পাঠিয়েছে। অ্যাকচুয়ালি প্রহ্লাদরা হলো তোমার ওই নর্থ বেঙ্গলের ওদিকে থাকে, হ্যাঁ, ওই তোমার ধর মালদা, রায়গঞ্জ ওইসব সাইডে। তো কেন আমি ওর প্রপার ঠিকানাটা বলতে মানা করেছে, বলে ফেসবুক ঘাটলেই বুঝে যাবে। এবং সে আমার দাদার পার্টিকুলার কোম্পানি এবং সেই জায়গাটার নামও কিন্তু ও দিয়েছে ওর প্রোফাইলে, সবাই জেনে যাবে, তো তুমি একটু হাইড করে নিও। ঠিক আছে, নামটা বলতে বলেছে, বলে দিয়েছি, ঠিক আছে। তো যারা ভাবছেন প্রহ্লাদের মতো এরকম ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি কথায় গল্প at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয় এবং কোথাও পাঠিয়ে রেখেছেন বা কোথাও থেকে শুনে ইন্সপায়ার্ড হয়ে এরকম ঘটনা প্লিজ পাঠাবেন না। আর আপনাদের যেমন ইচ্ছা, আপনারা লিখিত অবস্থায় পাঠাতে পারেন, ভয়েস রেকর্ডিং করেও পাঠাতে পারেন, অসমিয়া, বাংলা, হিন্দি, ইংলিশ যেমন ভালো বোঝেন পাঠিয়ে দিন, আমি কনভার্ট করে বাংলায় নিয়ে আসবো। তো না, অনেকক্ষণ কথা বলে নিয়েছি, আজকে টুইসডে স্পেশাল এপিসোড বলে কথা। তো প্রহ্লাদের কথা বলছি, প্রহ্লাদের দাদা বিদ্যুৎ, হ্যাঁ, তো বিদ্যুৎ না ওর যখন পোস্টিং হয় ভুবনেশ্বরী পোস্টিং হয়, ভুবনেশ্বরেরই অ্যাকচুয়ালি ঘটনা ব্যাপারটা। তো ভুবনেশ্বরে যখন ওরা গেল, যাওয়ার পর না ও যখন জয়েন করলো সেই অফিসে, মানে ওয়েস্ট বেঙ্গলেরও অনেক মানুষ ছিল, ও তো বাংলা ভালো, মানে বেঙ্গলি যখন বেঙ্গলি তো ভালো বলবি, তো তোমার বলছে, কথা বলছে বলছে, তো ওরা না ডিসাইড করলো যে একটা হোস্টেলে যাবে। মানে হোস্টেল মানে যেখানে ওইরকম না, ওই যারা আর কি ধরো চাকরিরত ওরা ওখানে থাকে। তো একটা হোস্টেলের খোঁজ পেলো, তো ওরা গেল, গিয়ে ওই হোস্টেলে মানে বললো থাকবো। তো একটা রুমে তিনজন তিনজন করে, তো বিদ্যুৎ, রবি এবং প্রবীণ এই তিনজন, হ্যাঁ, একটা রুমে থাকতো। এবং যেহেতু বাঙালি তো ওরা মানে ইয়ে করেছে না তিনজন একসঙ্গে থাকবো, তো ওরা তিনজন ছিল হোস্টেলে থাকছিল, সব ঠিকই ছিল। কিন্তু একটা প্রবলেম কি হলো বলতো, যেহেতু আমরা বাঙালি, নন ভেজটা একটু ভালোই বাসি, মাছটা একটু ভালোবাসি, কিন্তু হোস্টেলে কি হয় বলতো, খালি ওয়েনসডে অ্যান্ড সানডে, ওয়েনসডে তাও একবেলা, আর সানডে দুবেলা খালি নন ভেজ দেবে, বাদ বাকি সব নিরামিষ খাওয়া। তো বলছে মানে প্রহ্লাদ যেটা আমাদেরকে আমাদেরকে বলেছে যে জানো আমার দাদার কোনো অসুবিধা নেই, কারণ উড়িয়া খাওয়ার আর বাঙালি খাওয়ার মধ্যে কিন্তু অতটা ডিফারেন্স নেই। আমরা দালমাও ভালোবাসি, তারপর ওরা একটা বড়ি দিয়ে তরকারি, মানে মোটামুটি আমাদের ভালোই লাগবে, মানে বাঙালি খাওয়ার মতোই অনেকটা, যদিও একটু তো ডেফিনেটলি ডিফারেন্সিয়েট তো থাকবেই। কিন্তু ওই পার্টিকুলার হোস্টেলটাতে জানো তো এই দুই দিন ননভেজ। তো ওদের একটু খারাপও লাগছিল যে আমরা তো মানে মাছ খেতে পাচ্ছি না, মাংস খেতে পাচ্ছি না, আর আমরা ওগুলি খেয়ে অভ্যস্ত। তো ওরা ডিসাইড করলো যে ঠিক আছে একটা কাজ করি, একটা রুম ভাড়া নিয়ে নিই, তিনজনে থাকবো, মেস মতো থাকবো, একটা রান্নার হেল্পারকে কোনো মাসি ঠাসিকে রেখে নেবো, হেল্পার হেল্প হয়ে যাবে, প্লাস বাসন টাসন ধোয়ার জন্য একজন হেল্পিং হ্যান্ডকে রেখে দেবো, তাহলে তার অসুবিধা নেই, আমরা ভাগিয়ে নেবো। আর বাজার টাজার ধরো সানডে একটা ফ্রিজ কিনে নেবো, মাছ মাংস স্টোর করে রাখবো, তাহলে তার কোনো প্রবলেম নেই। যেমন ভাবা তেমন কাজ। তো ওরা না এরকম একটা মানে ব্রোকারের কাছে গেছে, তো গিয়ে ব্রোকার একটা মানে বলেছে আমার ওয়ান বিএইচকে হলেও হবে, মানে হল রুমে থাকবে একজন, ইয়েতেও থাকবে, মানে যাতে ভাড়াটা কম পড়ে। হ্যাঁ, তো ভাড়া যত কম পড়বে তত তো সঞ্চয় বেশি হবে। তো ব্রোকার দেখিয়েছে ওয়ান বিএইচকে একটা দেখিয়েছে, রুমগুলি মোটামুটি ঠিক আছে, বেডরুমটা বড়, হল রুমটা একটু ছোট, বাট স্টিল ওকে, ওরা খালি রাত ঘুমোতেই আসবে সানডেটা। তো কিন্তু ওই রুমটার মধ্যে একটা কি মাইনাস পয়েন্ট বলো তো, বলে পাশেই জানো তো বহুত বড় একটা নর্দমা, এবং নর্দমার থেকে অহরহ বাজে গন্ধ আসবে, তো ওটার জন্য ওটা ক্যান্সেল হলো। তো দাদারা বলছে আরো কোনো কিছু থাকলে দেখান, তো বলছে হ্যাঁ হয়তো অফিস থেকে একটু দূরে পড়বে। এই সময় ব্রোকারের কাছে একটা ফোন আসে, ব্রোকার মানে বলছিল, দেখো উড়িয়া ভাষা হোক আর হিন্দি ভাষা হোক বুঝতে পারি, ও বলছিল যে আমি দিতে পারবো না, আমার নাম খারাপ হচ্ছে মার্কেটে, হ্যাঁ এই ভূতের বাড়ি সবাইকে ভাড়া দেবো, এই অবধি তিনজন মানুষ চলে গেছে, হ্যাঁ তিনজন মানে ঘর ছেড়েছে, উল্টাপাল্টা কথা বলছে, আমার মার্কেটে বদনাম হবে, কেউ তারপরে আমার নাম্বারে কেউ ফোন করবে না ঘর লাগে বলে, হ্যাঁ আমার বিজনেস মার খাবে, এরকম করে বলছে। তখন নাকি বিদ্যুৎ বলছে কি হয়েছে দাদা, কি কথা বলছেন? বলছে আর বলবেন না, একটা বাড়ি উড়িয়া মানে উড়িয়া মানুষেরই বাড়ি, সে বিল্ডিং টিল্ডিং বানিয়েছে, এর আগে নাকি তোমার কাঁচা ঘরই ছিল, তারপর বিল্ডিং বানিয়েছে, বিল্ডিং বানানোর পর পার্টিকুলার একটা রুম আছে, মানে একটা কিচেন রুম এবং একটা বাথরুম, ওখানেই মানে হন্টেড অ্যাক্টিভিটি বেশি হয়, হ্যাঁ। তো ওটার জন্য মানে আমি তিনটা ভাড়াটিয়া এনেছি, তিনটা ভাড়াটিয়ায় মানে দুই রাত্রেও থাকতে পারে না, উল্টা আমাকে গালিগালাজ দিয়ে চলে গেছে। আমার মার্কেট খারাপ হয় না, কেউ তো সবাই মানে ওরাই তো প্রচার করবে যে ওরকম অমন ব্রোকারের কাছে যাবে না, ও ভূতের বাড়ি দেখায়, হ্যাঁ আমার ইয়েটা খারাপ হচ্ছে কিনা। তখন বিদ্যুৎ বলছে ব্যাপারটা কি বলুন তো, আমাদের তো কোনো অসুবিধা নেই, আপনি তো বললেনই, বলুন ব্যাপারটা কি, এরকম যদি হয়, যদি ভাড়া কম হয় আমরা না হয় তিনজন থেকে যাব। তো বলছে বাবারে আমি আগেই বলে দিচ্ছি ওটা কিন্তু ভূতের বাড়ি, হ্যাঁ তারপর তোমরা সবাই বদনাম করে বেড়াবে আমার যে এই ব্রোকার ভূতের বাড়ি দিছে। তো যাই হোক, তো বলছি কি হয়েছে ব্যাপারটা, ভুতুরে বাড়ি কেন? বলছে না অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, বাড়িটা ভুতুরে ছিল না, ও তোমার আগে এই ভদ্রলোকের প্রপার্টি ছিল, তো ওই কাঁচা ঘর টাইপের করে রেখেছিল এবং ঠিকই ছিল, সব ঠিকঠাক ছিল। একবার কি হয়েছে, এক বিহার থেকে এক একজন আর কি একটা রুম ভাড়া নিয়েছে, এবং একটা রুমই, ওটার মধ্যেই কিচেন রুম ছিল একটা রুম, এবং এরকম মানে চার পাঁচটা ভাড়াটিয়াই থাকতো, হ্যাঁ। তো নিম্ন মানে মধ্য নিম্ন মধ্যবর্তীর থেকে এক স্টেপ নিচে যেটাকে বলি, হ্যাঁ। তো ঠিক আছে, একটা রুমে এরকম থাকতো, তো ওদের হয়ে যেত কমন ল্যাট্রিন বাথরুম। একবার কি হয়েছে, বিহার থেকে একটা মানে ফ্যামিলি এসছে, অ্যান্ড সে ওর বউ, ওর মা আর ওর বাচ্চাকে নিয়ে আসে, একটা বাচ্চা মেয়ে হয়েছে, এবং বউটা মোস্ট প্রবলি অন্তঃসত্ত্বা ছিল, হ্যাঁ ওই সময় এসছে। আর গ্রামের তো, তো ওরা জেনারেলি খড়ি বা স্টোভে কাজ করতো। তো এখানে লোকটা বলছে এগুলির দাম থেকে বরং গ্যাসটা যদি আমি নিয়ে নিই তাহলে আর আমার হয়তো একটু মানে খরচটা কম হবে। তো গ্যাস নিয়েছে। আর বউটা না মানে গ্যাস অন অফ করতে জানতো, লোকটা কিন্তু ওকে বুঝিয়ে দিয়েছে, যতই হোক অভ্যস্ত না তো। আহ যেহেতু বললাম যে কাঁচা বাড়ি লাগা লাগা ছিল, আগারও ভাড়াটিয়া ছিল, তো আহ মানে অসাবধানতা বসে পাশের মানে ভাড়াটিয়াদের মোমবাতির থেকে আগুন লেগে গেছে। আর ওই সময় মেল মানে বউ বউটা না মাছলি রান্না করছিল, তো ও যে আর কি গিয়ে বাঁচাবে, ও আগে ভেবেছে আগে তরকারিটা নামিয়ে নি, তরকারিটা নিলে পুড়ে যাবে। আস্তে আস্তে দেখে ওদের ঘরেও ইয়ে করে রেখেছে এবং মানে বলে না যে ভীমরতি ধরে যাওয়া বা আক্কাল গুরুম হয়ে যাওয়া, ওই সিচুয়েশন দেখে ভদ্রমহিলার বোধহয় আক্কাল গুরুমই হয়ে গেছিল। আর ওনার কিন্তু শাশুড়ি মা পট করে উঠতে বসতে পারতেন না, হ্যাঁ, তো ওটার জন্য ওনার ছেলে আর কি গ্রামে না রেখে ওনার সাথে নিয়ে এসেছিলেন, যেহেতু একটু দেখশন তো করতে লাগবে ওনার। তো ওই সময় নাকি সিলিন্ডার ব্লাস্ট হয়ে মানে ওর মানে যদি উনি একটু বুদ্ধি করে সঙ্গে সঙ্গে ওদেরকে নিয়ে বেরিয়ে যেতেন তাহলে কিন্তু বাঁচতে পারতেন। কারোরই কিছু হয়নি, মেইনলি যেই ঘর থেকে আগুন লেগেছে ওরাও বেঁচে গেছে, মধ্যে থেকে এই পরিবারটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেল, শুধু মেল মেম্বারটা বেঁচে ছিল। অ্যান্ড যখন পুরো ছারখার হয়ে গেল তখন মানে পুরোই তো শেষ হয়ে গেছে, একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে। তারপর নাকি সেই পান্ডা নাকি পূজা পাঠ করিয়ে এই এই জায়গায় বিল্ডিং উঠিয়েছে, কিন্তু পার্টিকুলারলি নিচের গ্রাউন্ড ফ্লোরে, এই গ্রাউন্ড ফ্লোরে তোমার যেইখানে এই ইনসিডেন্টটা হয়েছে ওই রুমটা রান্নাঘর পড়েছে অ্যান্ড একটা পোর্শন আর কি একটু বাথরুমের পড়েছে। তার বিল্ডিং বানানোর পর যতগুলি ভাড়াটিয়া এসছে, তিনটা ভাড়াটিয়া এসছে, তিনটা ভাড়াটিয়ায় এখানে প্রচন্ড ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস লক্ষ্য করতে পেরেছে। তো ওটার জন্য মানে দু রাত্রেও থাকতে পারেনি। এখন ওই মানে মালিকই ভদ্রলোক ফোন করেছে যে আমার ঘরটা পড়ে আছে, একটা ভাড়াটিয়া দেখে দে, একটু কম দামেই দিয়ে দেবো লাগে। তো বলছে না আমার মার্কেট নষ্ট হয়ে যাচ্ছে। তখন বিদ্যুৎ বলছে যে ঠিক আছে আমরা নিচ্ছি, আমাদের রিস্কেই নিচ্ছি, তো আমরা থাকবো। তো বলছে যে আমি এগ্রিমেন্ট এগ্রিমেন্ট কিছু করবো না, তোমরা আগে গিয়ে দুদিন থাকো, দেখো থাকতে পারবে কিনা। হুম, তো অ্যাকচুয়ালি বিদ্যুৎদের ভূত দেখারও শখ ছিল, ভূতের গল্প ছোটবেলার থেকে শুনে রেখেছে, ওই যে এখানে অনেকের শখ আছে ভূত দেখার, আমি দেখিনি কেমন হয় ভূত দেখতে। তো শখ হলেই বিদ্যুতের প্রহ্লাদেরকে না হয় বলে দেবো, নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো বলছে ভূত দেখার শখ, তো ওরা তিনজন ডিসাইড করলো ঠিক আছে আমরা থাকবো। মালিকের সঙ্গে কথা বললো যে বলছে ঠিক আছে তোমরা থাকো, যদি থাকতে পারো আমি খুবই কম মানে মিনিমাম একটা রেন্টে তোমাদের দিয়ে দেবো, লাগে রেন্ট লাগবেই না ওরকম টাইপের, মোট কথা তুমি থাকো, এই ভূতের বদনাম তো ঘুচুক, ঠিক আছে। তো ওরা হোস্টেল, তখন ওরা আস্তে আস্তে বলছে যে থাকবো তো বটে, কিন্তু হোস্টেল ছাড়বো না, বাই চান্স যদি মানে ওই যে রবি যে ছিল, তিনজন তো রবি, প্রবীণ এবং বিদ্যুৎ, রবি যে বলছে ছাড়বো না, বাই চান্স না থাকতে পারলে, তারপর দেখলাম হোস্টেলের রুমও বুক হয়ে গেল, মানে সিটও বুক হয়ে গেছে, আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি। তো তখন হোস্টেলের যে ইয়ে ছিল, কেয়ারটেকার ছিল, ওনাকে বলছেন যে এক সপ্তাহ কাজের জন্য আমরা তিনজনই বাইরে যাচ্ছি অফিসের কাছে, আমরা এক সপ্তাহ থাকবো না, এক সপ্তাহ এসে আবার মানে কন্টিনিউ করবো, সো that খাওয়া দাওয়া প্রিপারেশন না করুক। এদিকে ওরা কি করেছে যে ওই তোমার জাজিম ঠাজিম ভাড়া পাওয়া যায় না, তো ওইরকম জাজিম ভাড়া নিয়ে নিয়েছে, মানে কিনবে না ওরাও আর কি, এটা বলতে পারো যে এক্সপেরিমেন্ট করতেই গেছিল। তো বালিশ ঠালিশ ইয়ে করে নিল, আর বেড কভার তো ওদের নিজেরই ছিল, ওগুলি নিয়ে এসে নিয়ে এসে প্রথম দিন ওরা থেকেছে, কোনো প্রবলেম হয়নি। শুধু প্রবীণ একটা জিনিস স্মেল করলো, যেহেতু রান্নাঘরের কোনো সামগ্রী কেনা হয়নি, কারণ সত্যি কথা বলতে ওরা থাকতে এসে দেখ মানে অ্যাকচুয়ালি দেখতে এসেছে আদৌ ওরা থাকতে পারবে কিনা, তারপর তো ইউটেন্সিল সব কিনবে। তো ওই যাই ছিল বাইরে থেকে খেয়ে খেয়ে আসছিল। ও না যখন টয়লেট করতে গেছে, পার্টিকুলারলি ও টয়লেটটা কিন্তু একটা পোড়া গন্ধ একদম পুরোপুরি প্রত্যক্ষ করতে পেরেছে, মানে পুরা গন্ধ পুরো নাকে এসে লেগেছে। ও এসে এসে না ওদেরকে রবিকে জিজ্ঞেস বলছে যে এই রবি, আমি না টয়লেটে গেছিলাম, বাথরুমে গেছিলাম, প্রচন্ড পুরো পুরা গন্ধ একটা নাকে এসছে। তো তখন রবি গিয়ে দেখেছে না, তখন রবি কিন্তু কোনো স্মেল পায়নি। তো বলছে হতে পারে যেহেতু একটা ঘটনা অলরেডি আমাদের মাথায় ঢুকে গেছে যে এরকম এরকম ইনসিডেন্ট হয়েছে, একটা এরকম দুর্ঘটনা ঘটেছে, মেবি ওটার জন্য হয়তো অবচেতন মনে তুই ওই স্মেলটা পেয়ে গেছিস, ঠিক আছে ফাইন। ওই দিন গেল। তারপরের দিন দুই নম্বর রাত্রে, এক নম্বর রাত্রে কিন্তু চলে গেছে, ওই খালি জাস্ট স্মেলটা পেয়েছে। দুই নম্বর রাত্রে কি হয়েছে, তোমার বিদ্যুৎ উঠেছে, হ্যাঁ মানে প্রহ্লাদের দাদা উঠেছে, বিদ্যুৎ উঠে না তোমার ওই জলের বোতল বিস্কিট ফিস্কিট রাখি তোর তোমার, যেহেতু আমি বললাম যে এখন তো আগে তো ছাপড়ার ঘর ছিল একটা রুম, এখন তো তোমার বিল্ডিং বানিয়েছে না, একটা ছোট্ট কিচেন রুম ছিল, ওখানে বিস্কিট বিস্কিট সব রাখা। ও রাত্রেবেলা খিদে পেয়েছে, ও খিদে খেতে গেছে, গিয়ে দেখে ও পুরোপুরি এতটা বাজেভাবে মাংস পোড়ার গন্ধ ওর নাকে এসছে, মানে মাংস মানে ওই চিকেন ফিকেন না, বুঝে যাও, মানে মানুষের স্কিন পুড়লে যেটা হয়। সঙ্গে সঙ্গে হড়হড় করে খিদার চোটে ও মানে উঠেছিল খাওয়ার জন্য, মানে যা ছিল খালি জল টল এভরিথিং বেরিয়ে গেছে, এমন অবস্থা। মানে বা তোমার সিঙ্কেই আর কি, তোমার কিচেন রুমে সিঙ্কে ওর সব হড়হড় করে বমি হয়ে গেছে। তো ওর বমি শুনে তো উঠে এসেছে কি হয়েছে, তো এরকম বললো যে এরকম আমি মাংস পোড়ার গন্ধ পেয়েছি। এইদিকে রবি উঠে গেছিল, হ্যাঁ প্রবীণ কিন্তু শোয়া ছিল। ওরা এসে দেখছে প্রবীণ না গ গ গ গ করছে। তো ওরা বলছে আয় কি হয়েছে তোর? তো না ওনার ধরফর করে উঠেছে, কি হয়েছে? বলছে কি আমি না কি বলবো, আমার মনে হচ্ছিল কি, তখন কিন্তু দিনটা ছিল ঠান্ডার, বলছে কি যে দেখ আমি পুরো ঘেমে গেছি। বলছে হ্যাঁ তুই তো ঘেমে গেছিস, কি হয়েছে? বলছে আমার মনে হয় কি আমার সারা মানে আমাদের ইয়েতে পুরো আগুন জ্বলছে, আর মনে হচ্ছে কি আমি পুরো একটা মানে কিচেন ভাট্টিতে গরম আগুনের ভাট্টিতে ঢুকে গেছি, ইটা ভাট্টিতে ঢুকে গেছি, আর আমার মনে হচ্ছে দাউ দাউ জ্বলছে, আমার স্কিন পুড়ছে এরকম মনে হচ্ছে। তো এই ক্ষেত্রে তখন বিদ্যুৎ আবার বলছে যে দেখ হতে পারে যে যেহেতু ওই সেম কথা বললো আগে যেটা রবি বলেছিল প্রবীণকে, যে আমরা যেহেতু একটা শুনে ফেলেছি মেবি এটার জন্য, দেখ আমনে তো কোনো অসুবিধা হচ্ছে না। বলছে না এমনি অসুবিধা হচ্ছে না, মেবি হতে পারে। তো দুই নম্বর দিন যেখানে দুই রাত্র মানুষ কাটাতে পারেনি, ওর কিন্তু দুই রাত্র কাটাতে পেরে গেছে। তো মনে মনে বিদ্যুৎ আর প্রবীণ আর কি কথা বলছিল যে মনে হচ্ছে কি জানিস তো এগুলি অবচেতন মনে সবকিছু হয়েছে। তখন প্রবীণ এসে বলল, মানে ওরা বলল যে আহ আমরা না হয় জেনে গেছি, কিন্তু এর আগে যে তিনজন ছিল ওরা তো জানতো না, তাহলে ওরা কি ফিল করতে পারলো? তো বলছে দেখ কি বলবো, আচ্ছা আমাদের তো কিছু হলো না, দেখি না এক সপ্তাহ তো টাইম আমরা হোস্টেলে নিয়েছি, আমার মনে হয় না যে এই রুমটাই বোধহয় আমরা থাকতে পারবো রে। ঠিক আছে ফাইন। ওই রাত্রে ওই তিন দিন যেহেতু একটা রুমেই ওরা ঘুমোচ্ছিল, যেহেতু জানে যে একটু হন্টেড অ্যাক্টিভিটি নাকি এখানে হয়, হাজার হোক সাহসী হলেও বোধহয় বুদ্ধিমানের কাজই করেছিল। তো এক মানে যেহেতু জাজিমটা ভাড়া করে এনেছিল, একই ফ্লোরে একই পাট পেতে তিনজন শুয়েছে। তিনজন মানে তিনজন একই স্বপ্ন কি করে দেখতে পারে গো? ওরা দেখছে, মানে প্রথমে তো একটা জিনিস হয়েছে যে রাত্র যখন মিডনাইট হলো, স্পষ্ট ওরা ফিল করতে পারলো একটা ঠান্ডা হাত যেমন কারোর কপালে ছুঁয়ে গেছে, কারোর পায়ে ছুঁয়ে গেছে, পুরো বরফ ঠান্ডা হাত। তো অনেক অনেক সময় ভেবেছে পট করে ঠান্ডা হাওয়া হয় না, যে একটা কোনো জায়গায় ফাঁকা থাকলে দেখবে ঠান্ডার দিনে যদি কোনো জায়গা ফাঁকা থাকে না, সুসুর সুসুর করে হাওয়া আসতে থাকে, ওই রকমই ওরা ভেবেছে হয়তো কোথাও থেকে ঠান্ডা হাওয়া পাস হচ্ছে। তারপর তিনজনে কি স্বপ্ন দেখে বলো তো, ওরা ঘুমিয়ে আছে এবং ঘুমের স্বপ্নটা দেখছে কি যে তোমার ওরা ওই কাঁচা বাড়িটা দেখছে যেখানে খুব দাউ দাউ করে জ্বলছে। এখানে ওরা একটা জিনিস দেখতে পাচ্ছে যে বাচ্চা একটা মেয়ে জ্বলছে, ঠিক আছে, বাচ্চা একটা মেয়ে জ্বলছে, ঘরটার মধ্যে জ্বলছে, আর কেউ ছিল না। ওয়ারেস কথা কিন্তু ছিল যে শাশুড়ি এবং এই তিনজনেই কিন্তু মারা গেছে, কিন্তু না, এখানে ওরা দেখছে যে শুধু বাচ্চা মেয়েটা ওই রুমে জ্বলছে, আশেপাশে কিন্তু কাউকে দেখছে না, আর ও অধরে অঝরে কান্না করছে। ইনফ্যাক্ট বাচ্চা মেয়েটার যে ফ্রকের কালারও সেম ছিল। মানে তিনজন যখন মানে কেঁপে উঠেছে, তিনজন যখন নিজের স্বপ্নের ডিসক্রিপশন দিল, হুবাহু সেম একটা সেই বাচ্চা মেয়েকেই কিন্তু তিনজন দেখতে পেরেছে। এটা কি করে সম্ভব? তখন বলছে যে ওয়্যার ইজ, দেখ আমাদেরকে তো ব্রোকার বলেছিল তিনজন মারা গেছে, এখানে তো শুধু আমরা বাচ্চা মেয়েটাকেই দেখতে পেরেছি, আরো দুজন কোথায় ছিল? তো ওরা বুঝে গেছে জিনিসটা ঠিক না। পরের দিন সকালে নাকি রবির প্রচন্ড জ্বর, বিদ্যুতেরও জ্বর। আর প্রবীণ নাকি ব্রোকারকে ফোন করে বলেছে যে, বলে আচ্ছা একটা কথা জিজ্ঞেস করছি, আপনি তো বলেছিলেন তিনজন মারা গেছে না? বলছে হ্যাঁ তিনজন মারা গেছে। তো বলছে যে তিনজন কি ঘরেই মারা গেছে, ঘরেই জ্বলন্ত অবস্থায় মারা গেছে? বলছে না, তিনজন জ্বলন্ত ঘরের অবস্থায় মারা যায়নি, বাচ্চাটা আর কি ঘরে মারা গেছে এবং শাশুড়ি বৌমার আগুন লেগে গেছিল, ওরা মানে ঘর থেকে বেরিয়ে উঠানে মারা গেছে। তো তখন ব্রোকার বলছে যে তোমরা হঠাৎ কেন জিজ্ঞেস করছো? বলছে না এরকম আমি আমরা স্বপ্নেই দেখেছি, আর আপনারা ঠিকই, আপনি আর এইটা কাউকে বলবেন না, মানে এই ঘরটা মালিক মালিককে বলুন যে এই ঘরটা যাতে কাকে ভাড়া না দেয়, কারণ আমরা তিনজনই একটা স্বপ্নই দেখেছি, একটা বাচ্চা মেয়ে এইরকম ফ্রক পরা ছিল, ও জ্বলছে, কিন্তু ওখানে কিন্তু ওর মা বা ঠাকুমা আপনি যেমন বলেছিলেন দেখিনি।
অথচ যদি এটা আমাদের অবচেতন মনের যদি কোনো কল্পনা থাকতো তাহলে তো ওখানে আপনি বলেছিলেন, আপনি তো বলেননি যে ওরা উঠানে মারা গেছে। বলছে হ্যাঁ অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, বাচ্চা মেয়েটা কাঁদছিল, বাচ্চা মেয়েটাকে মা বলেছে মানে মানে ঠাকুমার গায়েও আগুন লেগে গেছে, বৌমার গায়েও আগুন লেগেছে, যেহেতু ঠাকুমা অথর্ব ছিলেন, বাচ্চা মেয়েটা তো হাঁটতে পারতো, ওনাকে নাকি আগুন লাগতে লাগতেই আর কি পুরো আগুনে জ্বলছে, মানে শাশুড়িকে নিয়ে বের হচ্ছে আর ওকে বলছে মুনিয়া তুমি মেরে পিছে আ যাও, পিছে আ যাও। বাচ্চা তো মানে আগুনের তাপে ঠাপে না বুঝতে পারেনি, ওখানে কাঁদতে কাঁদতে ওরা বেরিয়ে গেছে এবং ওরা এতটাই জ্বলে গেছিল মানে পরে তো আর কথা মানে মুনিয়াকেও ডাকতে পারেনি, বাচ্চাটা ভিতরে চলে গেছে, ওরা কিন্তু উঠানে জ্বলতে জ্বলতে মানে হসপিটালে নেওয়ারও মৌকা পায়নি, মারা গেছে। তো এটা কি ছিল? সবই যদি অবচেতন মনের খেলা থাকে বা সবই যদি আমাদের আনকনসিয়াস, সাবকনসিয়াস অ্যান্ড তিনটা মাইন্ড তো কনসিয়াস, তো আনকনসিয়াস সাবকনসিয়াস এর খেলা থাকে, তাহলে এটা কি ছিল? তিনজনে কেন একই রকমের একটা মেয়েকে দেখতে পেরেছো বলো তো? ব্রোকার তো বলেনি যে তিনজনের মৃত্যু এক জায়গায় হয়নি, বলেছে তিনজন মারা গেছে, কোন জায়গায় কি হয়েছে ওরা তো জানতো না। তাহলে স্বপ্নে এরকম কেন দৃশ্য দেখলো যে শুধু একজন একটা বাচ্চাই ঘরে জ্বলছিল, কেন দেখলো? তো বিদ্যুতের তো প্রচুর জ্বর এসছে, বললাম রবিরও জ্বর এসছে। তখন বিদ্যুৎ নাকি ওর মাকে ফোন করে বলেছে, তো মাই ওর প্রহ্লাদকে বলেছে যে দেখ তোর দাদা কাণ্ড বাঁধিয়ে এসছে। তো বলছে এরকম এরকম হয়েছে, আমরা মানে এরকম একটা ঘর পেয়েছিলাম, ভেবেছি থাকবো, সব কথা তো খুলে বলেনি, বললে তো বলে পারলে ফোনের মধ্যে ঢুকে ওর মা মারবে আর কি ওকে। তো বলছে যে পরে জানতে পারি মা ভূতের, আমার তো খুব জ্বর এসছে, আমি কি করবো, আমার ভয় লাগছে। তো মা বল মা তো প্রথমে বকা দিয়েছে, দেওয়ার পর বলছে যে তোরা হোস্টেলে যা, ঠাকুর বাড়ি যা, ডক্টর তো দেখা দেখা, ঠাকুর বাড়ি যা, ঠাকুর মশাইকে বল, পুরোহিত উড়িয়া ব্রাহ্মণ হলেও বুঝতে তো পারবে, সব জায়গায় তো ভূত প্রেতের আনাগোনা আছে। তো মার কথা মতো ওরা নাকি কোনো মন্দিরে যায়, মন্দিরে যাওয়ার পর সব কথা খুলে বলার পর মানে পুরোহিত যা যা রিচুয়ালস জানতো ওদের মতো ওরকম করে দিয়ে তারপর বললো মানে কিছু কিছু প্রিকশনস নিতে বললো যে এরকম এই জায়গা এমন জায়গায় যেও না কতদিন, এরকম সাবধানে থাকো। তো ওরকম ভাবে চলার পর যদিও বিদ্যুৎদের আর কোনো রকমের প্রবলেম হয়নি, ওরা কিন্তু আবার হোস্টেলে ফিরে গেছে। আর ওই মাংস খাওয়ার লোভে যে আর হোস্টেল ছাড়বে বা ননভেজ খাওয়ার লোভে ওরকম কিন্তু হয়নি। তো এই ছিল প্রহ্লাদের পাঠানো একটা ঘটনা যেটা ওর দাদার সঙ্গে ঘটেছে, প্রচন্ড ভয়ঙ্কর ঘটনা, সত্যি খুবই ভয়ঙ্কর ঘটনা। ভৌতিক ঘটনা এরকমও হয় সচরাচর ভাবে, খুব কমই ওরকম ভয়ঙ্কর ঘটনা হয়তো ওরকম ভাবে ওরা প্রকট হয়, কিন্তু এরকম হয়তো অনেকের মুখেই শুনবে, এরকম ভাবেই দেখা যায়। তো কেমন লাগলো ঘটনাটা জানাতে ভুলো না, কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। প্রথম হয়ে থাকলে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, প্রচুর প্রচুর শেয়ার করো, শেয়ার কম করছো, শেয়ার কম শেয়ার করো, সো that আমরা নতুন নতুন ঘটনা পাই। আরো ঘটনা শোনাতে হবে তো তোমাদের, ইয়ে দিল মাঙ্গে মোর, আমার আরো ঘটনা চাই। তো তাড়াতাড়ি দেখো জীবনের এক হাজার এক গল্প। আজকে এপিসোডটা বন্ধুগণ এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 Hare Krishna mi more. Boy, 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 Hare Krishna mi more.